মাধ্যমিক জীবনবিজ্ঞানের চিত্র অঙ্কন একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক। তোমরা সকলেই জানো যে মাধ্যমিক জীবন বিজ্ঞানে একটি চিত্র অঙ্কন করতে লাগে কত নম্বর থাকে? পাঁচ নম্বর থাকে। তাই এই পাঁচ নম্বর হাতের মুঠোয় নিয়ে আসার জন্য আজকের ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। একটু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি, তুমি কিন্তু পাঁচ নম্বর পাবেই পাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই স্পেশাল ভিডিওটিতে জীবনবিজ্ঞানের চিত্র অঙ্কনের চূড়ান্ত সাজেশন আমরা প্রোভাইড করছি। মাত্র একটি চিত্র অঙ্কন করলেই কিন্তু তুমি পরীক্ষা কমন পাবেই পাবে। তার জন্য ভিডিওটি তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ওকে, তো প্রথমে আমরা দেখে নিচ্ছি বিগত বছরে যে চিত্র অঙ্কনগুলো জীবন বিজ্ঞান পরীক্ষা এসেছিল। প্রথমেই আমরা দেখে নিচ্ছি মাধ্যমিক জীবন বিজ্ঞান তথা লাইফ সায়েন্স পরীক্ষায় আসা বিগত বছরের চিত্র অঙ্কনগুলো একেবারে দু হাজার চব্বিশ থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত। ওকে, তারপরে আমরা সাজেস্টিভ একটি চিত্র তোমাদের সামনে উপস্থাপন করব। ওকে, দেখো প্রথমে দু হাজার চব্বিশ সালে কোন চিত্রটি এসেছিল? একটি স্নায়ুকোষ। ওকে, যেখানে তোমাকে ডেন্ড্রন, মায়ালিন আবরণী, সোয়ান কোষ, রেনোভিয়ার পর্ব, ওকে, এই কয়েকটি চিত্র অংশ তোমাকে দেখাতে বলছি। এরপরে আরেকটি অথবা দিয়ে আসলো ইউক্যারিওটিক ক্রোমোজোম, দুটির মধ্যে যে কোনো একটি, তোমরা নিশ্চয়ই জানো, দুইটির মধ্যে তোমাকে যে কোনো একটি চিত্র অঙ্কন করতে লাগবে। এরপরে সেন্ট্রোমিয়ার, স্যাটেলাইট, নিউক্লিও নিউক্লিওলার অর্গানাইজার আর টেলোমিয়ার, এটা হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোম। ওকে, এটি এসেছিল দুই হাজার চব্বিশ সালে। ওকে, এরপরে আমরা যাই পরবর্তী দু হাজার তেইশ। দেখো দু হাজার তেইশ সালে কি আসছিল? দু হাজার তেইশ সালে এসেছিল মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, তার এই চিহ্নিত অংশগুলি একই, এগুলি choroid, lens, cornea, vitreous humour. Okay, এরপরে দেখো দু হাজার তেইশে আরেকটি যেটি অথবা ছিল প্রাণী কোষের মায়োটোসিস কোষ বিভাজন অ্যানাফেজ দশা। ওকে, চিহ্নিত অংশগুলি এগুলি, এই অংশগুলি তোমাকে চিহ্নিত করতে লাগবে। এরপরে আমরা দেখে নিচ্ছি দু হাজার বাইশ, দু হাজার বাইশে কি এসেছিল? একটি নিউরনের বিজ্ঞান সমস্ত, সেম রিপিটেড কোশ্চেন। নেক্সট আর একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থানের গঠন। ওকে, এটি এসেছিল দু হাজার কত দু হাজার বাইশে। এরপরে তোমরা নিশ্চয়ই জানো দু হাজার একুশে কোনো রকম পরীক্ষা হয়নি, যেহেতু করোনা পিরিয়ড ছিল। তো দু হাজার বাইশে এই অংশগুলি চিহ্নিত করতে লাগছিল ইউক্যারিওটিক ক্রোমোজোমে, একটি আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমে। এরপরে দু হাজার কুড়ি, দু হাজার কুড়িতে আবার মানুষের অক্ষিগুলো যে লম্বা হচ্ছে সেখানে করয়েড, অপটিক স্নায়ু, আইরিশ, পিত্তবন্ধু এই চারটি অংশ চিহ্নিত করতে বলছিল। এরপরে আরেকটি কোশ্চেন ছিল কি প্রাণীকোষের মায়োটোসিস কোষ বিভাজন, চিহ্নিত অংশ এগুলি। ওকে, এরপরে আমরা আসি দু হাজার উনিশ, দু হাজার উনিশে আবার আদর্শ নিউরন। তোমরা নিশ্চয়ই একটি আইডিয়া পেতে পারবে যে একই যে চিত্র অঙ্কন সেগুলো কিন্তু বারবার রিপিট হয়ে আসে, বুঝতে পারলে? এরপরে দেখো, এরপরে হচ্ছে দেখো আরেকটি কি প্রাণীকোষের মায়োটোসিস কোষ বিভাজন অ্যানাফেজ দশা। ওকে, তাহলে এটি হচ্ছে দুই হাজার উনিশ আদর্শ নিউরন, আর কি আদর্শ নিউরন, আরেকটি হচ্ছে কি প্রাণীকোষের মায়োটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা। ওকে, এরপরে আমরা আসি দু হাজার আঠেরো, দু হাজার আঠেরো একটি প্রতিবর্ত চাপ এর চিত্র অঙ্কন। ওকে, এখানে তোমাকে এই কয়েকটি অংশ চিহ্নিত করতে বলেছিল। আবার ইউক্যারিওটিক ক্রোমোজোম এর অঙ্গ সংস্থানের চিত্র অঙ্কন। এরপরে দেখো দু হাজার সতেরো, দেখো দু হাজার সতেরোর জন্য মানুষের চোখের অক্ষিগোলক আর কি উদ্ভিদ বা প্রাণীকোষের মায়োটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা। ওকে, মেটাফেজ দশাগুলি। ওকে, চিহ্নিত অংশ হিসেবে এগুলি বলেছিল।
ওকে, তো প্রথমে আমরা দেখে নিলাম একেবারে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পরীক্ষায় আসা চিত্র অঙ্কনগুলো। তার মানে আমরা বুঝতে পারলাম যে দু হাজার চব্বিশ সালে এসেছিল একটি স্নায়ুকোষ আর এসেছিল ইউক্যারিওটিক ক্রোমোজোম। ওকে, তো তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ যেই একটি করবে সেটি হলো কোনটি, সব থেকে বেশি কোনটি গুরুত্ব দেবে? তোমরা সব থেকে বেশি যেটি গুরুত্ব দেবে সেটি হচ্ছে মানুষের অক্ষিগোলক তথা মানুষের চোখ। ওকে, সেখানে কি তুমি এই অংশগুলো অবশ্যই দেখে নেবে, কং-, কনজাংটিভা, ওকে, তারপর হচ্ছে ক্রয়েড, তারপর রেটিনা, নেক্সট লেন্স, পীতবিন্দু, অন্ধবিন্দু, অপটিক স্নায়ু, ওকে, অ্যাকুরাস, অ্যাকুয়াস হিউমার, তারারন্ধ্র, আইরিশ, কর্নিয়া, সিলিয়া বডি। এই যে চিত্রটি, এই চিত্রটি তুমি বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করো, তোমাদের জন্য কিন্তু পরীক্ষায় আসার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তাই এই ছবিটি তুমি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো এখন থেকে, অংশগুলো অবশ্যই, কারণ তোমাকে কিন্তু শুধু চিত্র অঙ্কন করলেও হবে না, এর পাশাপাশি কি তোমাকে কিন্তু এর অংশগুলো দেখাতে লাগবে। ওকে, তাহলে তোমরা এই যে তাহলে তোমরা এই যে মানুষের অক্ষিগোলক, এই মানুষের অক্ষিগোলকটি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে এখনই বাড়িতে প্র্যাকটিস করো। পীতবিন্দু, অপটিক স্নায়ু, অন্ধবিন্দু, ক্রয়েড, স্কেলা, তারপরে যে কর্নিয়া, ওকে, কর্নিয়া, আইরিশ, এটি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে এখন প্র্যাকটিস করো। এর পাশাপাশি তুমি অবশ্যই প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের যে অ্যানাফেজ দশা, ওকে, এই অ্যানাফেজ দশাটি অবশ্যই প্র্যাকটিস করো। এর পাশাপাশি তুমি চিহ্নিত অংশগুলো প্র্যাকটিস করো। আরেকটি কি, আরেকটি হচ্ছে প্রাণীকোষের, তুমি এটিও দেখে যেতে পারো প্রাণীকোষের যে প্রাণীকোষের যে ট্যালোফেজ দশা, ওকে, প্রাণীকোষের যে ট্যালোফেজ দশা, এই ট্যালোফেজ দশাটা তুমি অবশ্যই প্র্যাকটিস করো। আরেকটি হলো তুমি অবশ্যই বাড়িতে প্রতিবর্ত চাপ, এই প্রতিবর্ত চাপটি তুমি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো। শ্বেত বস্তু, ধূসর বস্তু, sensory neuron, receptor, effector, motor neuron, এই যে অংশগুলি, এই অংশগুলি ভীষণ গুরুত্ব দিয়ে তুমি বাড়িতে প্র্যাকটিস করো। ওকে, আরেকটি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও প্রো মেটাফেজ, অর্থাৎ মেটাফেজ দশাটি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। এই যে অংশগুলো মেরু, তারপর হচ্ছে স্পন্ডল যন্ত্র, ক্রোমোজোম, সেন্ট্রিওল, ক্রোমোজোম, ওকে, এই, এই অংশগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো।
এছাড়াও তোমরা অতিরিক্ত হিসেবে যে সপুষ্পক উদ্ভিদের দ্বিনেশিক পদ্ধতি, এটা তোমার প্র্যাকটিস করার জন্য তুমি দেখে যেতে পারো, কিন্তু ইম্পর্ট্যান্ট অতটাও নয়, জাস্ট তুমি নিজে প্র্যাকটিস করতে পারো। ওকে।
প্রথমে আমরা আসি সব থেকে যেটি, যেটি গুরুত্ব দিবে তুমি সেটি হচ্ছে মানুষের যে লম্বচ্ছেদ বা অক্ষিগোলক, এটি এবারে আসার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি কি তুমি আর কোনগুলোকে গুরুত্ব দেবে, এর পাশাপাশি তুমি যেটাকে ভীষণ গুরুত্ব দিয়ে দেখবে সেটি হচ্ছে এই যে অ্যানাফেজ দশা, ওকে, অ্যানাফেজ দশা, নেক্সট হচ্ছে টেলোফেজ দশা, নেক্সট হচ্ছে প্রতিবর্ত চাপ। প্রতিবর্ত চাপ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, প্রতিবর্ত চাপ, আর হচ্ছে আর হচ্ছে প্রো মেটাফেজ, ওকে, মেটাফেজ দশা। তো এই কয়েকটি চিত্র অঙ্কন যদি তুমি করে যাও, সব থেকে বেশি গুরুত্ব দেবে প্রো মেটাফেজ ও হচ্ছে মানুষের অক্ষিগোলক, এই দুটি ছবিকে তুমি ভীষণ গুরুত্ব দাও, তাহলেই কিন্তু তুমি পরীক্ষায় কমন পাবে। পাশাপাশি যেগুলোকে গুরুত্ব দিয়ে বলা হলো প্রতিবর্ত চাপ, সেটি তুমি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তুমি উপকৃত হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো।